কি করে? আকৃষ্ট করে। মাইলাতুন ওয়া মামিলাতুন, নিজেও কি হয়? তার দিকে মাইল হয় এবং অন্যকেও কি করে? নিজের দিকে কি করে? আকৃষ্ট করে। ওই মেয়ে ছেলে, ওই মা আমার, ওই বোন আমার, আমরা একটা বাস্তব যদি দেখতে যাই, আমরা যদি বাস্তব ঘটনা দেখি, আমরা যদি বাস্তব দেখতে যাই, আমরা নিশ্চয়ই বুঝতে পারবো। তা হলো কি, যদি আমাদের যখন জালসা আসে, আমরা দেখতে পাই মেয়েদের, ছেলেদের একত্রিত আকারে কি হয়? রাত্রে জালসা হয়। যখন রাত্রে জালসা হয়, অনেক মা আছে আমার, অনেক বোন রয়েছে, অনেক মেয়ে আছে, দেখতে পাওয়া যায় তারা পর্দা করে না, তাদের মাথার চুল সম্পূর্ণ খোলা থাকে, বা ওড়নাটা যদি তারা ব্যবহার করে, অর্ধেক মাথা কি করে তারা অর্ধেক মাথায় রাখে, আর সামনের চুল কি করে তারা খুলে রেখে এবং পিছনে চুল ঝুলতে থাকে, এবং তারা শর্ট একবারে চিস করে তারা কি করে পরিধান করে তারা জালসায় ঘুরে। আর ওর পিছনে পিছনে দুইটি দল বা তিনটি দল ছেলে দল তাদের পিছনে কি করতে থাকে? ঘুরতে থাকে। কেন ঘুরে? এই জন্যই ঘুরে, তার কি বাপ দেখতে পায় না? তার মা দেখতে পায় না? যদি তার বাপ না দেখে, যদি না দেখে, তার মা দেখে যদি না দেখার ভান করে থাকে, এরাই হচ্ছে কি কাপুরুষ। তার বাপ মানে সে যদি বাপ হয়, তার বাপের মতো যদি তার ভিতরে শক্তি থাকে, সে যদি বাপ, কেমন বাপ? বাপ ওকেই বলা হয় যে বাপ এমন হবে যে বাপের আদেশে তার স্ত্রী যেমন চোখ ঘুরাবে, সেমনই তার স্ত্রী ঘুরবে। এরই নাম হচ্ছে পুরুষ। ওই পুরুষ নয়, একজন পুরুষ হলো যে আমি বিয়ে করেছি, আমার চারটা ছেলে, দুটো মেয়ে, ছটা ছেলে, চারটা মেয়ে, তাই আমি কি পুরুষ? তাই আমি কি পুরুষ? আমার পুরুষত্ব রয়েছে। একে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষ বলেননি। পুরুষ ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের ছেলেকে, নিজের মেয়েকে কি করতে পারে? শাসন করতে পারে, সে হচ্ছে কি পুরুষ। আজকে আমাদের ভিতরে যদি রক্ত নেই, ওই বাবার ভিতরে কি রক্ত নেই? ওই বাবার শরীরে কি রক্ত নেই? যা 2.5 কিলো রয়েছে, সমস্ত কিছু কি পুঁজ রয়েছে? তার শরীরে কি সমস্ত কিছু পুঁজ রয়েছে? আমার মেয়ে যায় রাস্তা দিয়ে হেঁটে, আপনার মেয়ে যায়, আপনার বোন যায়, আপনার স্ত্রী যায়, আপনার কি লজ্জা হয় না? আপনার লজ্জাবোধ বলে কিছুই নেই। যদি আপনার লজ্জাবোধ বলে কিছু থাকতো, তাহলে নিশ্চয়ই আপনার মেয়ে কি করতো? অন্যায় করতে পেত না। নিশ্চয়ই আপনার মেয়ে পর্দা থেকে বেপর্দা হয়ে চলতো না। আপনার মেয়ে, আপনার ছেলে বেপর্দাভাবে চলাফেরা করছে, এর অর্থই হলো কি আপনি কাপুরুষ। আপনার পুরুষত্ব বলে কিছুই নেই। যদি পুরুষত্ব বলে কিছু থাকতো, তাহলে নিশ্চয়ই আপনি কি করতেন? আপনার মেয়েকে, আপনার ছেলেকে কি করতেন? আকৃষ্ট করতেন, তাকে ভালো পথের দিকে নিয়ে আসতেন।